Kalyan বন্দ্যোপাধ্যায়ের নিশানায় নির্বাচন কমিশন। শ্রীরামপুরে বর্ষিয়ান তৃণমূল সাংসদের অভিযোগ যে কমিশনের মাধ্যমে নাকি রাজ্যের Voter কমাচ্ছে বিজেপি। কল্যাণকে পাল্টা জবাব দিয়েছে গেরুয়া শিবিরও।
বিজেপি এরা চক্রান্ত করছে ইলেকশন কমিশনের মাধ্যম দিয়ে পশ্চিমবাংলায় Voter কমানো।
আবল তাবল কথা বলতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের জুড়ি মেলা ভার, মানে যখন যা পারেন বলে দিলেই হলো আর কি। আরে দাদা, ট্যাক্স তো লাগছে না, বললে দোষের কি? আর তাই তো মন গড়া কাহিনী নিয়ে আবার ময়দানে শ্রীরামপুরের তৃণমূল সাংসদ। এবার সরাসরি নিশানায় কমিশন।
বিজেপি এরা চক্রান্ত করছে ইলেকশন কমিশনের মাধ্যম দিয়ে পশ্চিমবাংলায় Voter কমানো। সবাইকে নাম বাদ দিচ্ছে, যারা বিজেপির Voter নয় তাদের বাদ দিয়ে সব রয়েছে। যেগুলো উত্তরপ্রদেশ থেকে এসছে, যেগুলো বিহার থেকে এসছে, সেগুলোই শুধু থাকবে, আর অরিজিনাল বাঙালি তাদের নাম বাদ চলে যাবে।
ম্যাচ হারার পর রেফারিকে দোষারোপ করা দুর্বল খেলোয়াড়দের স্বভাব, কিন্তু তাই বলে ভোটের কয়েক মাস বাকি থাকতেই কুমিরের কান্না শুরু তৃণমূলের। আচ্ছা, এসআইআর নিয়ে যদি এতই সমস্যা, তাহলে বিধানসভায় রেজলিউশন পাশ কেন করালেন না মমতা? আর তাছাড়া কমিশন তো একটা স্বাধীন সংস্থা, এর সঙ্গে বিজেপির কি সম্পর্ক? এই ইস্যুতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে পাল্টা বিঁধেছে গেরুয়া শিবির।
পাগলের প্রলাপ বকছে। এত বড় উকিল জানেন না আইন কানুন ছাড়া কিছু হয় ভারতবর্ষে? এত বড় উকিল উনি এত চিৎকার করেন, উনি নাকি হাইকোর্টে দাঁড়ালে বিচারপতিরা কাঁপে। যেতে বলুন না কোর্টে প্রমাণ সহ, প্রমাণ ছাড়া কথা বলছেন পাগলের পাড়ার পেচি মাতালদের মতো।
আর কয়েক মাসের অপেক্ষা, তারপরই বাংলায় বিধানসভা ভোট। 26শে এবার বাংলায় পরিবর্তনের হাওয়া, তৃণমূলের হার প্রায় নিশ্চিত। সেই গন্ধ আগে ভাগে টের পেয়ে কি ময়দান তৈরি করছেন মাননীয়ার দলবল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।